আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের সকলকে স্বাগতম EduJob Asmaul YouTube চ্যানেলে। তোমরা কলেজে ভর্তি হওয়ার জন্য বা একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য অনেকেই প্রথম পর্যায়ে আবেদন করলে, দ্বিতীয় পর্যায়ে আবেদন করলে, তৃতীয় পর্যায়ে আবেদন করলে এবং তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী কলেজ পছন্দ করলে। এখন তোমাদের চূড়ান্ত ভর্তি হওয়ার পালা। চূড়ান্ত ভর্তি হতে নির্দিষ্ট পরিমাণ সরকার কর্তৃক নির্ধারিত একটি ফি প্রদান করতে হয় কলেজে। তো আজকে আমরা দেখে নেব কী পরিমাণ ফি তোমাদের ঢাকা মেট্রোপলিটন এলাকায় কলেজগুলোতে প্রদান করতে হবে, মেট্রোপলিটন এলাকা ব্যতীত কলেজগুলোতে কত টাকা লাগবে, জেলা পর্যায়ের এলাকাগুলোতে কত টাকা লাগবে এবং উপজেলা বা মফস্বল এলাকায় কলেজগুলোতে কত টাকা লাগবে, বাংলা ভার্সনে কত, ইংরেজি ভার্সনে কত এবং সরকারি কলেজে কত, বেসরকারি কলেজে কত, এই সমস্ত নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, শিক্ষামূলক সকল তথ্য, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমে আমরা দেখে নেব এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে কত টাকা লাগবে বা সরকারি কলেজগুলোতে কত টাকা ভর্তি ফি প্রদান করতে হবে। ঢাকা মেট্রোপলিটন এলাকায় বাংলা ভার্সনে সরকারি কলেজে ৫,০০০ টাকা ফি প্রদান করতে হবে, ইংরেজি ভার্সনে সরকারি কলেজে ৫,০০০ টাকা ফি প্রদান করতে হবে। এবার মেট্রোপলিটন ঢাকা ব্যতীত বা ঢাকা মেট্রোপলিটন এলাকা ব্যতীত কলেজগুলোতে বাংলা ভার্সনে ৩,০০০ টাকা, ইংরেজি ভার্সনে ৩,০০০ টাকা ভর্তি ফি প্রদান করতে হবে। এবার জেলা পর্যায়ের কলেজগুলোতে বাংলা ভার্সনে ২,০০০ টাকা ফি প্রদান করতে হবে এবং ইংরেজি ভার্সনে ২,০০০ টাকা ফি প্রদান করতে হবে। এরপরে রয়েছে উপজেলা বা মফস্বল এলাকার সরকারি কলেজগুলোতে বাংলা ভার্সনে ১,৫০০ টাকা ফি প্রদান করতে হবে এবং ইংরেজি ভার্সনে ১,৫০০ টাকা ফি প্রদান করতে হবে। এবার আমরা দেখে নেব নন এমপিও আংশিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে কত টাকা ফি প্রদান করতে হবে। নন এমপিও বা আংশিক এমপিও ভুক্ত কলেজগুলোতে ঢাকা মেট্রোপলিটন এলাকায় বাংলা ভার্সনে ৭,৫০০ টাকা ফি প্রদান করতে হবে, ইংরেজি ভার্সনে ৮,৫০০ টাকা ফি প্রদান করতে হবে। মেট্রোপলিটন এলাকা ব্যতীত কলেজগুলোতে বাংলা ভার্সনে ৫,০০০ টাকা ফি প্রদান করতে হবে, ইংরেজি ভার্সনে ৬,০০০ টাকা ফি প্রদান করতে হবে। এরপর রয়েছে জেলা পর্যায়ের বেসরকারি কলেজ বা নন এমপিওভুক্ত কলেজগুলোতে কত টাকা ফি প্রদান করতে হবে। জেলা পর্যায়ে নন এমপিওভুক্ত কলেজগুলোতে বাংলা ভার্সনে ৩,০০০ টাকা ফি প্রদান করতে হবে, ইংরেজি ভার্সনে ৪,০০০ টাকা ফি প্রদান করতে হবে। এরপর রয়েছে উপজেলা বা মফস্বল এলাকায় বেসরকারি কলেজগুলোতে কত টাকা ফি প্রদান করতে হবে। বাংলা ভার্সনে ২,৫০০ টাকা ফি প্রদান করতে হবে এবং ইংরেজি ভার্সনে ৩,০০০ টাকা ফি প্রদান করতে হবে। এখন আমরা জেনে নেব শিক্ষা বোর্ড শিক্ষার্থীদের নিকট হতে ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করার সময় শিক্ষার্থীদের প্রতি নিম্নোক্ত ফি গ্রহণ করবে। অর্থাৎ ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করার সময় যে ফিগুলো গ্রহণ করেছিল শিক্ষা মন্ত্রণালয় তা আমরা দেখে নেব। রেজিস্ট্রেশন ফি 142 টাকা, ক্রীড়া ফি 50 টাকা, রোভার রেঞ্জার ফি 15 টাকা, রেড ক্রিসেন্ট ফি 16 টাকা এবং বিজ্ঞান ও প্রযুক্তি ফি 7 টাকা, বিএনসিসি ফি 5 টাকা, শিক্ষক কল্যাণ তহবিল ও অবসর সুবিধা ভাতা ফি 100 টাকা, মোট 335 টাকা ফি তোমাদের কাছ থেকে নিয়েছিল। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তোমরা আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।